ঢাকা বাংলাদেশের রাজধানী, তাই না? আমরা রাজধানীতে বসবাস করছি, কিন্তু অত্যন্ত দুঃখজনক হলেও সত্য যে এটা বাংলাদেশের রাজধানীর একটা সংসদীয় আসন। উন্নয়নের যে ছোঁয়া, উন্নয়নের যে অবস্থা এবং এখানে আইন শৃঙ্খলা থেকে শুরু করে নাগরিক সুবিধার যে অবস্থা, এটা দেখলে আমাদের জন্য লজ্জা লাগে। আমাদের জন্য লজ্জার যে রাজধানীর একটা গুরুত্বপূর্ণ সংসদীয় আসন এভাবে পিছিয়ে আছে। বাংলাদেশের কিছু সমস্যা আছে যে সমস্যাগুলা ন্যাশনাল সমস্যা, জাতীয় সমস্যা, আর কিছু সমস্যা আছে যেগুলা এলাকা ভিত্তিক। কিন্তু ঢাকা চারকে নিয়ে আমরা ইতিমধ্যে গবেষণা করেছি। ঢাকা চারকে সামনে নিয়ে আমরা চিন্তা করেছি যে এখানে কি কি ধরনের সমস্যা রয়েছে। সমস্যাগুলো যখন তালিকা করলাম তখন দেখলাম যে এই এর থেকে বেশি সমস্যা বোধহয় বাংলাদেশে আর কোথাও নাই। অর্থাৎ সবগুলা সমস্যা নিয়ে আমরা ঢাকা চারের বসবাস করছি। ঢাকা চারের প্রতিটি রাস্তাঘাট, অলিগলি আমার নখদর্পণে আছে। আলহামদুলিল্লাহ আমি চিনি, জানি এবং কোন এলাকার কি সমস্যা সেটাও মোটামুটি দুই হাজার চব্বিশ সালের বিপ্লবের পরে আরো ভালোভাবে জানার জন্য আমরা চেষ্টা করেছি। ঢাকা চার অঞ্চলে ইতিমধ্যে আমরা অনেকগুলা মতবিনিময় সভা করেছি, দেড় থেকে দুইশো হবে বোধহয় না, আমরা মতবিনিময় সভা করেছি। সেখানে আপনাদের এই এলাকায় বসবাসরত যারা বিশিষ্ট ব্যক্তি আছেন, যারা এই সমাজকে নিয়ে চিন্তা করে সমাজ পরিবর্তনের জন্য চেষ্টা করেন, তাদের পক্ষ থেকেও অনেক পরামর্শ পেয়েছি এবং এলাকার সমস্যাগুলো তারাও তুলে ধরেছেন। প্রত্যেকটা সমস্যা আমরা তালিকাবদ্ধ করে আমরা চিন্তা করেছি যে এই সমস্যাগুলো তো আমরা চিহ্নিত করলাম, কিন্তু এর থেকে আমাদের মেসেজ কি, আমরা এর থেকে ঢাকা চারকে কিভাবে উদ্ধার করব, কিভাবে বাঁচাবো, এ ব্যাপারে আমাদের পরিকল্পনা কি, সেটাও আমরা ইতিমধ্যে লিখিতভাবে নিয়েছি। আলহামদুলিল্লাহ। আমরা ওই তথাকথিত রাজনৈতিক দলের নেতারা এসে যেভাবে বক্তৃতা দেন যে আপনারা একটা সমস্যার কথা বলবেন, তখন হয়তো বা বলবে ভাই নির্বাচিত হয়ে গেলে একেবারে এগুলা সব সমাধান করে দেব। আমি এই গয়রাহ এরকম কথা বলতে চাচ্ছি না, কারণ আমাদের অ্যাকাউন্টেবিলিটি রয়েছে এক নম্বরে আল্লাহর কাছে, দুই নম্বরে জনগণের কাছে।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে সূরা আস-সাফে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লিমা তাকুলুনা মা লা তাফআলুন কাবুরা মাকতান ইনদাল্লাহি আন তাকুলু মা লা তাফআলুন। হে ঈমানদারগণ, তোমরা এমন কথা কেন বলো যা তোমরা করো না, যা করার সামর্থ্য, যা করার যোগ্যতা, যা করার দক্ষতা তোমাদের নেই, এমন কথা কেন বলো? এবং এটা আল্লাহর নিকট অত্যন্ত অপছন্দনীয় যে যেটা তোমরা করতে পারো না সেই কমিটমেন্ট তোমরা করো। কাজে আমরা এভাবে কমিটমেন্ট করতে চাচ্ছি না, কমিটমেন্ট করতে পারবো না, কমিটমেন্ট করি না। কারণ এইভাবে কমিটমেন্ট করে যেটা আমরা আদায় করতে বাস্তবায়ন করতে পারবো না সেটা বলে আপনারা আমার প্রতি আলাদাভাবে একটা ভালোবাসা সৃষ্টি হলো অথবা ভোট দিলেন এই কথার উপরে আস্থা রেখে, কিন্তু আমি সেটা বাস্তবায়ন করতে পারলাম না, সেই সক্ষমতা, সেই যোগ্যতা, সেই সামর্থ্য আমাদের নেই। তাহলে এইরকমের কমিটমেন্ট করা মানে হচ্ছে কবিরা গুনাহ এবং আল্লাহর কাছে সবচেয়ে অপছন্দনীয় কাজ। অন্যদিকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন মুনাফিকের আলামত তিনটা, আবার চারটা বলা হয়েছে। এর ভিতরে একটা হলো ওয়াদা করে ভঙ্গ করা। আর এই মুনাফিকদের ব্যাপারে কোরআনে বলেছে কি, ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার, মুনাফিকদের অবস্থান হবে জাহান্নামের ভিতরে সবচেয়ে যেটা নিম্ন, সবচেয়ে যেটা খারাপ সেখানে। দুনিয়ার ছোট্ট একটা জীবন, এই জীবনের রাষ্ট্রের মতো আমানত একটা দায়িত্ব পাওয়ার জন্য আপনাদের সামনে খুব ভালো ভালো ওয়াদা করলাম, কিন্তু বাস্তবিক আমার সেই ওয়াদা পালন করার অভিজ্ঞতা নাই, যোগ্যতা নাই, দক্ষতা নাই, বা এই কমিটমেন্টের কোনো মূল্য নাই। কি লাভ বলেন? কারণ এই দুনিয়ার জায়গাটা হচ্ছে ভালো আমলের জায়গা, এবং এইখানে যে আমল করব তার উপরে নির্ভর করবে পরকালের জীবন, যেখানে শুরু আছে শেষ নেই সেই জীবন। এখানের জীবনটা তো ছোট্ট। গত পরশুদিন আমি বাউন্ন নম্বর ওয়ার্ড দিয়ে আসছিলাম গণসংযোগ করে, আমি সাথে সাথে জানলাম যে ওখানের এক সাবেক কমিশনারের মেজো ছেলে মারা গেছে, মেজো না তিন নম্বর ছেলে মারা গেছে। বয়স একেবারে কত, পঁয়ত্রিশ হবে সর্বোচ্চ, তিরিশ থেকে পঁয়ত্রিশ বছর। তা আমি তো ওই এলাকায় একসময় ওয়ার্ড, ওই ওয়ার্ডের একসময় সভাপতি ছিলাম, যার কারণে ওই এলাকার মুরব্বীদেরকে, স্থানীয় যারা আছে সকলকে আমি চিনি। তা আমি সেই জানাজায় অংশগ্রহণ করলাম। বাবা তিনি যে কোনো সমস্যার কারণে হোক দূরে ছিলেন, তার আসতে দেরি হয়েছে আর কি।
তো তিনি আসলেন, জানাজা হলো। সেখানে আমি চিন্তা করলাম যে বাবার ছোট ছেলে আজকে তিনি সেই জানাজা পড়াচ্ছেন। কাজে জীবন তো একটা ছোট্ট জীবন, কে কয়দিন বাঁচবো আমরা জানি বলেন? এখানে এইভাবে মিথ্যা আশ্বাস দিয়ে আমি রাষ্ট্রীয় ক্ষমতায় গেলাম, কিছু লোক আমাকে সালাম দিল, তাই না? তারপরে তথাকথিত বাংলাদেশের চুয়ান্ন বছরের রাজনীতির যে কালচার আমরা যেটা দেখেছি সেই আলোকে বলতেছি যে যারা বিগত সময় রাষ্ট্রীয় দায়িত্ব পালন করেছেন, মানুষের কাছ থেকে মানুষের কাছে কমিটমেন্ট দিয়ে নির্বাচিত হয়েছেন, তারা ক্ষমতায় যাওয়ার পরে কমিটমেন্টের কথা তারা ভুলে গেছেন, তাই না? তারা আমরা ট্যাক্স দিছি, সেই ট্যাক্সের টাকা একটা বড় অংশ তারা আত্মসাৎ করে অনেক টাকার মালিক হয়েছে, বাড়ি গাড়ির মালিক হয়েছে, সন্তানরা টাকা পয়সার মালিক হয়েছে, আত্মীয় স্বজনরা হয়েছে, রাজনৈতিক দলের নেতাকর্মীরা হয়েছে, কিন্তু এদেশের মানুষের ভাগ্যের পরিবর্তন হয়নি, বাংলাদেশের কোনো উন্নয়ন হয়নি যেটা চুয়ান্ন বছরে হওয়ার কথা ছিল। কাজে এইরকমের কমিটমেন্ট আমরা বিশ্বাসী না, বরং আমাদের সামনে এই জবাবদিহিতার অনুভূতি নিয়ে আমি আপনাদের এই প্রশ্নগুলোর উত্তর দিব, যেটা করার সক্ষমতা, যোগ্যতা আমাদের আছে। এবং এটা বলতে পারবো এই জন্য আমাদের কাছে একটা বড় শক্তি আছে। সেই শক্তিকে জানেন? সেই শক্তি হচ্ছে আল্লাহর দেওয়া বিধান কোরআন। আলহামদুলিল্লাহ। সেই শক্তি হচ্ছে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ। আমরা দুনিয়ার কোনো মানুষের তৈরি করা আইনের পিছে ঝুঁকছি না, দুনিয়ার কোনো মানুষের তৈরি করা আইনের ভিত্তিতে আমরা রাষ্ট্র পরিচালনা করার করার কথা বলিনি। আমরা দুনিয়ার কোনো মানুষ নবী এবং রাসূলকে বাদ দিয়া কোনো একজন মানুষকে নেতা হিসাবে তার আদর্শের মাধ্যমে জাতির মুক্তি, জাতির ভাগ্যের পরিবর্তন, এই কথা আমরা বলি নাই। বরং আমাদের শক্তি হলো আল কোরআন এবং সুন্নাহ। এর ভিত্তিতে বাংলাদেশ জামায়াতে ইসলামী উনিশশো একচল্লিশ সাল থেকে লক্ষ লক্ষ লোক এই জমিনে তৈরি করেছে, যারা সকল কাজের ক্ষেত্রে আল্লাহকে ভয় করে, যাদের আদর্শ হলো মানবতার বন্ধু মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তিনি যেভাবে কোরআনের ভিত্তিতে জাহিলিয়াতের সমাজকে পরিবর্তন করে মদিনাতে একটি ইসলামী কল্যাণমূলক রাষ্ট্র প্রতিষ্ঠা করেছিলেন, বাংলাদেশ জামাত ইসলামীও ওই একই পদ্ধতিতে এই উনিশশো একচল্লিশ সাল পর্যন্ত এই জমিনে কিছু লোক তৈরি করেছে, যাদের মাধ্যমে আল কোরআন এবং সুন্নাহর ভিত্তিতে ন্যায় এবং ইনসাফ ভিত্তিক একটি সমাজ প্রতিষ্ঠা করার জন্য চেষ্টা করে যাচ্ছে। আলহামদুলিল্লাহ। জামায়াত ইসলামী এমন কিছু লোক তৈরি করেছে যারা এক টাকা দুর্নীতি করার সময় আল্লাহকে ভয় করে যে আল্লাহর কাছে জবাব দিতে হবে। যারা এক টাকা দুর্নীতির কথার সময় এই কথা তারা মনে করবে যে এই এক টাকা এদেশের আঠারো কোটি মানুষের টাকা, এক টাকা যদি দুর্নীতি করা হয় তাহলে আঠারো কোটি মানুষের কাছে জবাব দিয়ে আদালতে আখিরাতে মুক্তি পেতে হবে, তাছাড়া মুক্তি নাই। এইরকম অনুভূতি সম্পন্ন লক্ষ লক্ষ লোক এই জমিনে তৈরি করা হয়েছে।